অ্যাডোবি স্টকে যারা জেপিজি নিয়ে কাজ করতেছেন অলরেডি অথবা যারা কাজ করবেন তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট। আপনি পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা অ্যাডোবি স্টকে জেপিজি নিয়ে কাজ করার সময় কী কী প্রবলেম ফেস করি। প্রথমত হচ্ছে ভাই আমরা নিশের আইডিয়া খুঁজে পাই না যে আসলে কোন নিশ নিয়ে কাজ করব। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ডিজাইনগুলো রিজেক্ট হইতেছে বেশি, আমরা সর্বোচ্চ চেষ্টা করার পরেও আপনাদের ডিজাইনগুলো রিজেক্ট হচ্ছে। দেন হচ্ছে আপনাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হলেও সেটা আবার ডাউনলোড আসতেছে না, কারণ হচ্ছে আপনি ডিমান্ড ফুল অথবা মার্কেটে যেটা হচ্ছে ডিমান্ডেড সেই ফাইলগুলো আপনি করতে পারতেছেন না। সো এই পুরো বিষয়টা আমরা হচ্ছে আমাদের আজকের এই ভিডিওতে একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো সবাইকে আমি রিকোয়েস্ট করব A to Z ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো পারে যে ছোট্ট একটা ইনফরমেশন সেটা আপনার মিস্টেক হয়ে গেছে। সো আমরা শুরু করতে পারি। আমরা প্রথমে হচ্ছে অ্যাডোবি স্টকে ইনসাইটে চলে যাবো। আমরা ইনসাইট ছাড়াও আরও বিভিন্ন জায়গা থেকে হচ্ছে নিশের আইডিয়া আপনাদেরকে দেবো। সো আপনারা পুরো ভিডিওটা দেখেন। ইনসাইটে আসার পরে আমরা ফটোসে আসার পর আসবো। ফটোসে হচ্ছে আপনি এখানে পিএনজি পাবেন, আবার ছবি পাবেন, মানে হচ্ছে জেপিজি পাবেন, আবার কিছু কিছু ক্ষেত্রে ইলাস্ট্রেশন পাবেন। সো আমরা পিএনজিটাকে স্কিপ করবো, শুধুমাত্র জেপিজিটাকে দেখবো। সো প্রথম দিকেই আপনি যদি এইটা দেখে যদি এটা নিয়ে কাজ করা শুরু করে দেন, এই যে একটা প্রোফাইল, সো এরকম প্রোফাইল দেখেই হঠাৎ করে কাজ করা শুরু করা যাবে না, কারণ এটা হচ্ছে একটা ম্যানুয়াল ডিজাইন। আমি যদি এখান থেকে দেখাই, ম্যানুয়াল ডিজাইন বলতে হচ্ছে মানে ক্যামেরা দিয়ে ছবি তোলা আর কি, ম্যানুয়ালি ছবি তোলা, কোনো AI দিয়ে না। সো আপনারা যাদের হচ্ছে ক্যামেরা আছে তারা এটা নিয়ে কাজ করতে পারেন, আদারওয়াইজ এটা নিয়ে হচ্ছে এটা স্কিপ করাই বেটার। এখানে দেখেন 1000+ ডাউনলোড আছে। সো এখান থেকে আমরা একটু দেখি যে কী ধরনের ডিজাইন উনি দিছে। 1000+ ডাউনলোড আছে, ওনার ফাইল হচ্ছে আবার অনেক বেশি, ঠিক আছে। সো এখানে হচ্ছে উনি জাস্ট AI এর বিভিন্ন ডিজাইন দিছে, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন হচ্ছে মশলা টশলা এরকম ধরনের বিভিন্ন ছবি দিছে। সো এই ছবিগুলো বানানো একদম ইজি, একদম ইজি। আপনারা যারা হচ্ছে জেপিজি নিয়ে অলরেডি কাজ করতেছেন তারা জানেন একদম ইজি এগুলো বানানো। দেন এখানে আসেন, এইটা আবার একটা AI এর অ্যাকাউন্ট, AI দিয়ে করা ডিজাইন। আচ্ছা, এইগুলো হচ্ছে one of the most important বর্তমান সময় অ্যাডোবি স্টকে। যারা হচ্ছে এখনও কাজ করতেছেন না, কাজ করা শুরু করে দেন। আমার এই কথা শোনার পরে যারা হচ্ছে ভিডিওটা স্কিপ করে চলে যাচ্ছেন তারা বিপদে পড়ে যাবেন, কারণ দিবেন আপনার অ্যাপ্রুভ হবে না। এটার কারণ কি? এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলাকে বলা হয় হোলোগ্রাফিক ডিজাইন। এখন ভাই এইটাও একটা হোলোগ্রাফিক ডিজাইন, এইটাও একটা হোলোগ্রাফিক ডিজাইন। এইটা দিবেন শিওর রিজেক্ট হবে, এইটা দিবেন শিওর অ্যাপ্রুভ হবে। কারণ কি এটা? কারণ এটা দেখেন অনেক ঝামেলাপূর্ণ একটা ডিজাইন। আপনি যে কোনো AI থেকে করতে যান, মিডজার্নি, আইডিওগ্রাম বা যাই বলেন আপনি যেটা থেকেই করতেও যাবেন, এটা হচ্ছে প্রপারলি তারা দিতে পারবে না। অনেক ক্ষেত্রে দেখা যাবে টেক্সট মিস্টেক করতেছে, এখান থেকে একটু বড় করে দেখাই আমি। অনেক সময় দেখবেন এখানে টেক্সট মিস্টেক করতেছে, অথবা এই লাইন যে এই লাইনগুলো দেখবেন মিস্টেক করতেছে, ভাঙাচোরা আসতেছে। বাট এই ছবিটা আপনি যখন দিবেন, এই সিম্পল ছবিটা দিবেন, এইটার ক্ষেত্রে দেখবেন সে আবার ভালো করে ডিজাইনটাকে কমপ্লিট করতে পারতেছে। মানে হচ্ছে আপনার এই যে লেয়ারগুলো বা লাইনগুলো যে আছে, হোলোগ্রাফিক যে লাইনগুলো আছে, এগুলো যদি ভাঙাচোরা থাকে তাহলেই সেটাকে রিজেক্ট করে দেবে। ওকে, সো আমরা আরও দেখি, এখান থেকে যদি আমরা এই হোলোগ্রাফিক নিয়ে করতে চাই তাহলে আপনি একটু আইডিয়া যদি দেখাই, এখান থেকে যদি দেখাই যে আসলে কোনটা কোনটা আপনি করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা আসলে কোনটা স্কিপ দিব। এইটা আপনি করতে পারবেন, এইটা করতে পারবেন, এটাকে বাদ দিতে হবে, এটাকে রাখতে পারবেন, এটাকে বাদ দিতে হবে, এটা করতে পারবেন, ঠিক আছে।
তারপর আপনি এখান থেকে এইটা করতে পারবেন, এটা করতে পারবেন, এটা পারবেন, এটা স্কিপ করতে হবে, এই নিচের এই তিনটাই স্কিপ করতে হবে। দেখেন অনেক বেশি ঝামেলাপূর্ণ ডিজাইন, ঠিক আছে? আর এগুলো দেওয়ার সময় অবশ্যই অবশ্যই আপনাকে AI mark করে দিতে হবে। এটাকে আপনি করতে পারবেন, এটা করতে পারবেন। আমার মনে হয় না এইভাবে কোনো ইউটিউবার বা কেউ হচ্ছে ইউটিউবে এসে এইভাবে আপনাকে বোঝাবে যে একদম আমরা হচ্ছে একদম এগুলো ইন্টারনাল কোর্সের ইন্টারনাল ব্যাপার স্যাপার বাহিরে এগুলো আপনাদেরকে বলতেছি। সো এখান থেকে যদি আমরা আরও দেখি কিছু, এগুলা হিউম্যান ছবি, আবার হচ্ছে ম্যানুয়ালি করা, মানে হচ্ছে ক্যামেরা দিয়ে করা ছবি। সো এগুলো আমরা করতে পারবো না। এখান থেকে দেখেন এইটা করতে পারবেন। এখান থেকে দেখেন এইটা হচ্ছে 1 লক্ষ প্লাস ডাউনলোড আছে Adobe Stock-এ। সো 1 লক্ষ প্লাস ডাউনলোড ওনার। দেখেন ছবিগুলো একদম ইজি, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম সবগুলোই হচ্ছে AI দিয়ে করা, হয়তো অনেকগুলোতে উনি AI মার্কটা করে নাই অথবা AI mark আসে নাই সামহাও। সো ক্রিসমাস নিয়ে করা হয়েছিল। এখানে আরেকটা মেসেজ সবার জন্য, সেটা হচ্ছে অকেশন। অকেশন নিয়ে আপনাকে ডিজাইন করতে হবে। আপনি যদি অকেশনের ডিজাইন না করেন, আপনি যতই কাজ করেন, আপনি Adobe Stock-এ দেখবেন যে খুব বেশি আর্ন করতে পারতেছেন। আপনি কাজ করতেছেন, আপনার কিছুদিন আর্নিং হচ্ছে, আবার হচ্ছে স্টপ হয়ে যাচ্ছে, আবার বাড়তেছে, কিছুদিন পর আবার হতাশ হয়ে যাবেন, বলবেন যে Adobe Stock শেষ, Adobe Stock-এ ডাউনলোড নেই। ভাই, Adobe Stock-এ মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এই যে ওনার 1 লক্ষ প্লাস ডাউনলোড আছে, সেটা AI দিয়েই করা ছবি, ঠিক আছে? যদিও ওনার এখানে ডিজাইন অনেক বেশি আছে, 10,000 প্লাস, আমরা জানি না আসলে কত আছে, 10,000 প্লাস আমরা এখানে বুঝতেছি। সো দেখেন এইগুলা কিন্তু একদিনেই 400-500 ডিজাইন করে ফেলা সম্ভব, ঠিক আছে? এখন একদিনে 400-500 ডিজাইন করতে যায় না, তাহলে হচ্ছে কোয়ালিটি খারাপ হবে। উনি দেখেন একটা সুন্দর একটা ট্রিক্স করছে, সেটা হচ্ছে একই ছবি দেখেন একটা করছে হচ্ছে 16:9-এ, ঠিক আছে? আর একটা হচ্ছে 9:6:9, মানে হচ্ছে একটা পোর্ট্রেট আর একটা হচ্ছে ল্যান্ডস্কেপ টাইপের করছে। প্রত্যেকটা ছবিকে উনি এরকম করার চেষ্টা করছে। এই দেখেন একটা পোর্ট্রেট একটা ল্যান্ডস্কেপ, এখানে হয়তো এটার পাশেরটা আছে, এখানে দেখেন সরাসরি এখানে চলেই আসছে। সো হিউজ ডাউনলোড উনি পাচ্ছে, হিউজ ডাউনলোড উনি পাইছে। ক্রিসমাস চলে গেছে, আপনার ডাউনলোড আসে নাই, মানে হচ্ছে আপনি অকেশন নিয়ে কাজ করেন নাই, এই জন্য আসে নাই, ঠিক আছে? সো আমরা যদি এর পরের সপ্তাহ দেখি, আমি আরও জায়গা থেকে আইডিয়া দেখাচ্ছি আসলে কীভাবে কাজগুলো করবেন। পুরো ভিডিওটা না দেখে যারা স্কিপ করে চলে যান তারা অনেক কিছু মিস করে ফেলেন, আলটিমেটলি আপনার কিছু হয় না। সো এক্ষেত্রে তো আমরা কিছু করতে পারি না, ঠিক আছে? ভিডিওর এই পর্যায়ে আমরা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রাখতে চাই আপনাদের জন্য। যারা গ্রাফিক ডিজাইনের কাজগুলো এআইয়ের মাধ্যমে করে Adobe Stock এবং Shutterstock-এর মতো মার্কেট প্লেসগুলো থেকে প্রতি মাসে ভালো পরিমাণে ইনকাম করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব শীঘ্রই নতুন আরও একটি ব্যাচ নিয়ে আসতে চাচ্ছি আপনাদের জন্য, যেখানে মার্কেট প্লেসে কাজ করার জন্য A to Z শেখানো হবে। ইতিমধ্যে আমরা অনেকগুলো ব্যাচ সফলভাবে কমপ্লিট করতে পেরেছি এবং স্টুডেন্টরা ভালো পরিমাণ ইনকাম করতে পারছে। তাদের ইনকামগুলো আমাদের ফেসবুক এবং ইউটিউবে দেখতে পারেন। যারা গ্রাফিক ডিজাইনের কোনো কিছুই জানেন না, তারাও আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন, কারণ আমরা এখানে 90% কাজ AI এর মাধ্যমে করব। গ্রাফিক ডিজাইন সেক্টরের সকল অত্যাধুনিক প্রযুক্তিগুলো আমরা আমাদের এই ব্যাচে ব্যবহার করব। সকল বয়সের এবং সকল পেশা শ্রেণীর মানুষ আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে, আমরা আবারও কাজে ব্যাক করছি। পিএনজি আসতেছে, আমরা এখান থেকে দেখি।
এই যে একটা প্রোফাইল, 1000 প্লাস ডাউনলোড এখানে ওনারা আছে। দেখেন খুবই সিম্পল সিম্পল ডিজাইন, এগুলা বর্তমানে করা একদম ইজি, ঠিক আছে? যে কোনো AI দিয়ে এগুলো করা যায়, একদম ইজিতে করা যায়। দেখেন এখানে মাত্র 6টা পেজ, 6টা পেজে মাত্র হচ্ছে 600 ডিজাইন আছে ওনার, ঠিক আছে? মানে হচ্ছে অ্যাডোবি স্টকের একটা পেজে 100 ডিজাইন থাকে। সো 600 ডিজাইন থেকে উনি হচ্ছে অলরেডি 1000 প্লাস ডাউনলোড পেয়ে গেছে। সো কেন আপনি কাজ করবেন না? আরেকটা জিনিস সেখানে মাথায় রাখতে হবে ট্যাগ টাইটেল। তো ট্যাগ টাইটেলটা আপনাকে দেখতে হবে যে ট্যাগ টাইটেলগুলো তারা কীভাবে দিছে, আপনার এগুলো ফলো করতে হবে, ঠিক আছে? দেখেন উনি হচ্ছে দুমসের সমানে হচ্ছে কি বলে ট্যাগ টাইটেল দেয় নাই, যেগুলো দিছে সবগুলো দেখেন রিলেভেন্ট, ঠিক আছে? মানে ইচ্ছা মতো যে 45টা বলছে বা 45টা দিতে গিয়ে হচ্ছে ইচ্ছা মতো আপনি দিলেন এরকম না, রিলেভেন্ট দেওয়ার চেষ্টা করছেন। এখানে দেখেন এই যে আরেকটা হোলোগ্রাফিক অ্যাকাউন্ট আমরা পেয়ে গেলাম। সো হোলোগ্রাফিক অ্যাকাউন্টের ডিজাইনগুলো এখন বর্তমানে খুবই ডাউনলোড হয়, খুবই ভালোই ডাউনলোড হয়, আপনারা এগুলোকে দেখতে পারেন। এখানে আমি আরেকটা টিপস দিব, যেখানে হচ্ছে মানুষের ছবি বেশি ভিজিবল হচ্ছে আপনার সাবজেক্ট থেকে বেশি, মানে সাবজেক্ট বানায় ফেলছে মানুষকে, ওই ছবিটা আপনি রাখবেন না, ঠিক আছে? ওই ছবিটা ওটা ডিলিট করে ফেলবেন। এখানে দেখেন সাবজেক্ট হচ্ছে হিউম্যান, সো এই ছবিটা আপনি রাখবেন না, কারণ হচ্ছে এটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? আপনি রিজেক্ট খাওয়ার পরে যদি হয়তো আপনি এটা এক্সপ্লোর করবেন বা বুঝতে পারবেন। সো আমি আর আগেই বলে দিচ্ছি যে এটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো এই ধরনের ছবি দিতে পারেন, এই ধরনের ছবি দিতে পারেন, আবার ঝামেলাপূর্ণ ছবি থেকে একটু বিরত থাকবেন, ঠিক আছে? আমরা আরও দেখার চেষ্টা করি নিচে থেকে। দেখেন এখানে অনেকগুলো প্রোফাইল আছে, আমি কিন্তু সবগুলো প্রোফাইলের কথা বলতেছি না আপনাকে, অনেকগুলো স্কিপ করতেছি। এখানে দেখেন 25,000 প্লাস ডাউনলোড আছে, উনি দেখি কীরকম দিছে, কিছু পিএনজি আছে, হয়তো পিএনজি আছে, তারপর হচ্ছে নেচার টাইপের যে ইমেজগুলো আছে এগুলো দিছে। দেখেন খুব সুন্দর সুন্দর ইমেজ দিছে। সো আপনারাও চাইলে এরকম ইমেজ নিয়ে কাজ করতে পারেন। আমি একটা একটা করে হচ্ছে দেখানো অনেক সময় সাপেক্ষ হয়ে যাবে আমার জন্য। এখানে হচ্ছে 1 লক্ষ প্লাস ডাউনলোড আছে, এই যে আরেকটা প্রোফাইল। সো এখানে দেখেন হোলোগ্রাফিক, তার মানে আপনারা I think এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ পাইছেন যে কোন ধরনের ইমেজগুলোকে করা উচিত, যে হোলোগ্রাফিকগুলো বারবার আসছে, হোলোগ্রাফিক করতে হবে। এখন অনেকে হচ্ছে ভাই অলরেডি হোলোগ্রাফিক করছেন কাজ, বাট হচ্ছে আপনার রিজেক্ট হইতেছে। এই যে কেন রিজেক্ট হইতেছে আমরা আজকে যেভাবে দেখালাম, যেমন আপনি যদি এই ছবিটা দেন এইটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা 90%, ঠিক আছে? বাট এইটা দিবেন, এটার সম্ভাবনা হচ্ছে 100%, কারণ হচ্ছে এটা সিম্পল একটা ডিজাইন, ঠিক আছে? সো আপনাকে সিম্পল ডিজাইনগুলো খুঁজে খুঁজে বের করে দিতে হবে। আপনি এটা দিবেন, রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, অনেক বেশি থাকবে। এটা দিবেন, অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা, এটা আবার ভিডিও দিছে, সো এটা দিবেন, অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। একটু বুঝে শুনে সিম্পল ডিজাইনগুলোকে দেওয়া লাগবে, উল্টাপাল্টা ডিজাইন দেওয়া যাবে না। মাত্র 2100 ডিজাইন, 2100 ডিজাইন। আর যদি নিচ থেকে আরও দেখাই, দেখেন এখানে আরও হোলোগ্রাফিক অ্যাকাউন্ট আসতেছে। এই যে আরেকটা হোলোগ্রাফিক অ্যাকাউন্ট এখানে আসছে, দেখেন এই অ্যাকাউন্টটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে, খুবই সিম্পল সিম্পল ডিজাইন উনি দেওয়ার চেষ্টা করছে, খুবই আহামরি ঝামেলাপূর্ণ ডিজাইন তারা দেয় নাই, খুবই কম দিছে। এখানে এত বেশি ঝামেলাপূর্ণ ডিজাইন না, ঠিক আছে? সো আপনি এখান থেকে দেখে দেখে আরও সিম্পলগুলো নেবেন, সেগুলোকে করার চেষ্টা করবেন, ঠিক আছে? তারপর আমরা আরও দেখতে পারি চাইলে। সো এখান থেকে না দেখে এবার হচ্ছে আমরা অন্য কোনো একটা জায়গা থেকে দেখতে পারি। যদি আপনি হচ্ছে অ্যাকচুয়ালি কাজ করতে চান, যে অ্যাডোবি স্টকে কাজ করবেন, আপনি ইমেজ নিয়ে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা অ্যাডোবি স্টকে চলে যাবেন, এখান থেকে সার্চ করে চলে আসার পরে একদম নিচে চলে আসবেন। একদম নিচে চলে আসার পর দেখেন এখানে সাইট ম্যাপ, এগুলো কিন্তু বাইরে লোকজন খুবই কম দেখায়। সাইট ম্যাপ থেকে আপনি নিশের একটা হিউজ আইডিয়া পাবেন, হিউজ একটা আইডিয়া পাবেন নিশের। এখান থেকে নিশের কোনো অভাব নেই। আপনি যে অনেকে বলে যে নিশের আইডিয়া খুঁজে পাই না বা যে কোন নিশ নিয়ে কাজ করবো, অনেকে আমাকে মেসেজ করে যে ভাই কোন নিশ নিয়ে কাজ করবো সেটা বুঝতে পারতেছি না। এখানে দেখেন ডিসকভার স্টক ক্যাটাগরিজ, এখানে হচ্ছে সবগুলো স্টক ক্যাটাগরিজের নাম লিখছে। তারপর যে discover holidays and seasonal events, so ভাই it's most important একজন মাইক্রোস্টকারের জন্য, ঠিক আছে। এখানে ব্ল্যাক ফ্রাইডে আছে, ইস্টার সানডে আছে, graduation, Labour Day, Memories Day, Thanksgiving, মানে যত যত অকেশন আছে, অকেশন তো পৃথিবীতে ভাই অনেক আছে, অনেক ধরনের ডে আছে। সো সব ধরনের ডে নিয়ে যদি আপনি কাজ করা শুরু করে দেন তাহলে আপনি আগাইতে পারবেন না আসলে। সো আপনাকে কাজ করতে হবে কোনগুলো নিয়ে, যেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো থেকে হচ্ছে খুব বেশি ডাউনলোড আসে। এখান থেকে যদি আমাকে জিজ্ঞেস করেন যে ভাই কোনগুলা সবচেয়ে বেশি ডাউনলোড হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আমি যদি প্রথম থেকে বলি ব্ল্যাক ফ্রাইডে, তারপরে Easter Sunday, Labour Day, Thanksgiving Day, Christmas, Halloween, New Year's, তারপর হচ্ছে Mother's Day, 4th of July, মানে এই যে কয়েকটা দিলাম, আবার হচ্ছে ফাদার্স ডে, এই যে কয়েকটা দিলাম, এখান থেকে আবার আমি অল্প করে দিছি, আপনাকে ছোট করে দিছি। সো এই কয়েকটি নিয়ে কাজ করবেন, দেখবেন আপনার মানে একটা অকেশন আসার পরে 2-3 মাস পরেই তো আরেকটা অকেশন চলে আসে। সো এইভাবে যদি কাজ করতে থাকেন দেখেন আপনার আর্নিং কখনোই কমবে না। আমাদের অনেকের আছে না যে অনেক ভালো আর্নিং করে, মাসে 50-60 হাজার টাকা পর্যন্ত আর্নিং করতেছে আমাদের স্টুডেন্ট। আপনারা যারা যারা হচ্ছে আমাদের স্টুডেন্ট হয়ে এখানে ভিডিও দেখতেছেন তারা জানেন যে অনেকে আছেন এরকম যে 20,000 50,000 টাকা ইনকাম করে ফেলছেন অলরেডি, বাট হঠাৎ করে আপনার ডাউনলোড কমে গেছে। যে ডাউনলোড কেন কমছে? কারণ হচ্ছে যে অকেশন চলতেছে অকেশন নিয়ে কাজ করে নাই। অনেকের এই সময়ে অনেকের ডাউনলোড কমে আছে, মানে হচ্ছে এই যে হ্যালোউইন যাইতেছে, দেন ক্রিসমাস যাইতেছে। এখন অনেকে বলবেন যে ভাই হ্যালোউইন ক্রিসমাস এগুলোকে প্রমোট করতেছেন, প্রমোট না, আমি জাস্ট জানাচ্ছি, ঠিক আছে। এখন আপনি কাজ করবেন কি না করবেন সেটা হচ্ছে সম্পূর্ণই আপনার ব্যাপার। এই সময় বছরের এই লাস্টে আইসা যদি আপনার ডাউনলোড কমে যায় তার মানে হচ্ছে আপনি প্রপার নিশ নিয়ে কাজ করেন নাই, ঠিক আছে। সো আপনাকে প্রপার নিশ নিয়ে কাজ করতে হবে। সো আমরা হচ্ছে আপনাদেরকে একটা কি বলে একটা অ্যাডভার্টাইজিং এখানে করতে চাই, সেটা হচ্ছে দেখেন এই যে সব বিষয়গুলা সেগুলো হচ্ছে আসলে ভিডিওতে বলে দেওয়া বা ভিডিওতে পুরো বিষয়টা শিখিয়ে দেওয়া সেটা হচ্ছে কোনোভাবেই পসিবল হয় না। অনেকে বলে যে ইউটিউবে সব কিছু আছে, হ্যাঁ ইউটিউবে সব কিছু আছে, বাট কোনো কিছুই কিন্তু গুছানো নাই। সো আমরা পুরো বিষয়টাকে গুছিয়ে একটা জায়গায় এনে আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি। আমাদের বিভিন্ন ব্যাচ আছে, আমাদের প্রতি মাসেই হচ্ছে একটা করে ব্যাচ চালু হচ্ছে, সামনে খুব শীঘ্রই আমাদের আরেকটা ব্যাচ শুরু হচ্ছে। সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পরবর্তী ব্যাচে যুক্ত হতে পারেন। আদারওয়াইজ আমাদের ইউটিউবের ভিডিও দেখে অথবা ফেসবুকের ভিডিও দেখে অনেকে ভালো ইনকাম করতে পারতেছে। সো আপনারা এখান থেকেও শিখতে পারেন। আর হচ্ছে আপনারা পরবর্তী কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেইটা আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটাকে সবাই হচ্ছে লাইক করবেন এবং শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে যারা যারা এই প্রবলেম ফেস করতেছে তারাও এই ভিডিওটা দেখে অনেকটা উপকৃত হতে পারবে। সো আগামী ভিডিওতে আবার কথা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।